নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব শীতের স্পেশাল Chicken recipe. শীতকালে চিকেনের এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে, বেশ অন্যরকমভাবে, স্বাদটাও কিন্তু একদমই ভিন্ন ধরনের। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও এই রবিবারই বানিয়ে ফেলো সর্ষে দিয়ে শীতের স্পেশাল এই চিকেন রেসিপিটা। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি যেই পরিমাণে সমস্ত উপকরণের অ্যাড করব সেটা কিন্তু 800 গ্রাম চিকেনের পরিমাণ অনুযায়ী। এরপর তোমরা যদি চিকেনের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নাও, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের সমস্ত মশলার পরিমাণটাও কম বেশি করে নিতে হবে। প্রথমেই দেখো, আগে আমি চিকেন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেনের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচের থেকে একটু কম পরিমাণে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, পরিমাণ অনুযায়ী দিয়েছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস। এরপর চিকেনটা খুব ভালোভাবে মেখে নেব। তবে এই রেসিপিটার মধ্যে কিন্তু কাঁচা লঙ্কারও ব্যবহার হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। বা অল্প পরিমাণে কিন্তু এখানে আমি গুঁড়ো লঙ্কারও ব্যবহার করব। ভালোভাবে চিকেনটা মাখিয়ে নিয়েছি। এই রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল হবে, একটু ঝাল হলেই খেতে বেশি ভালো লাগবে। চিকেনটা ভালোভাবে মেখে নিলাম। এরপর এটা রেস্টে রেখে দিচ্ছি প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। তাহলে এর থেকে দেখো বেশ কিছুটা পরিমাণে জল ছেড়ে আসছে। 15 মিনিট পর রান্নাটা শুরু করব। তার মধ্যেই চলো কিছু মশলার পেস্ট বানিয়ে নিই। এখানে আমি দুটো বাটি নিয়ে নিয়েছি, দুটো বাটিতে দুইভাবে মশলার পেস্ট করব। একটা বাটিতে নিয়ে নিলাম আদা কুচি আর রসুন কিছুটা পরিমাণে। এটা কিন্তু আমি তোমাদের আবারও বলছি 800 গ্রাম চিকেনের জন্য। আর সর্ষের ব্যবহার করছি 2 বড় চামচ রাই সর্ষে বা কালো সর্ষে। এই রেসিপিটার জন্য কিন্তু অতি অবশ্যই এই কালো সর্ষেরই ব্যবহার করতে হবে। হলুদ সর্ষে দিয়ে কিন্তু এই রেসিপিটা একদম ভালো লাগবে না। সর্ষের সাথে একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ দিয়ে এটা মিহি করে বেটে নেব, যাতে সর্ষেটা কোনোভাবেই তেতো না হয়ে যায়। আদা রসুনের সাথে দিয়ে দিয়েছি অল্প একটু ধনে পাতার ডাঁটির দিকটা, আর অল্প একটু দিয়েছি টমেটো। এখানে কিন্তু আমি 3টে বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি, আর তোমরা তো দেখেইছো প্রথমে বেশ কিছুটা পরিমাণে ধনে পাতাও কুচি করে নিয়েছি। ওই ধনে পাতারই কিন্তু ডাঁটির দিক কিছুটা বেটে নিচ্ছি, পাতার দিকের অংশটা রেখে দিয়েছি।
কড়াই খুব ভালোভাবে গরম করে প্রথমেই বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিলাম। তেলটা কিন্তু একদম ধোঁয়া ওঠা গরম করে নিতে হবে, যাতে কড়াইয়ের মধ্যে চিকেনটা খুব বেশি লেগে না যায়। খুব ভালোভাবে দেখো গরম হয়ে গেছে আর তেলটা কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিয়েছি। এরপর কয়েকটা কেটে নেওয়া আলু দিয়ে দিলাম। এই রেসিপিটার মধ্যে আমি আলুর ব্যবহার করছি, তবে তোমরা না চাইলে কিন্তু আলু বাদ দিয়েও রেসিপিটা বানাতে পারো। আমার মনে হয় কিন্তু আলু ছাড়াই এই রেসিপিটা সবচেয়ে ভালো লাগে, কিন্তু ওই যে বাঙালি মানেই মাংস রান্নাতে একটু আলু ছাড়া অসম্পূর্ণ, এই জন্য কিন্তু আমি অল্প একটু আলু দিয়ে নিয়েছি। আলুগুলো কিন্তু লবণ বা হলুদ কোনো কিচ্ছু দেওয়ার দরকার নেই, শুধু শুধুই বেশ লালচে হালকা রং ধরিয়ে ভেজে নিয়ে চিকেনটা হাতে করে একটু চেপে দিয়ে দিচ্ছি, যাতে জল যতটা সম্ভব বেরিয়ে যায়। জল দেখো বেশ অনেকটা বেরিয়ে গেছে, এটা ফেলে দিচ্ছি। এরপর নাড়াচাড়া করে আলুর সাথে চিকেনটা গ্যাসের ফ্লেম হাইতে করে হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি ভাজার কিন্তু দরকার নেই, শুধুমাত্র চিকেন থেকে যেটুকু জল ছাড়বে সেই জলটাই খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আর একটু একদম হালকা করে একটু ভেজে নিচ্ছি। একদম দেখো হালকা করে ভাজা হয়ে গেছে, বেশ কিছুটা জল বেরিয়েছিল, জলটা কিন্তু সুন্দরভাবে শুকিয়ে গেছে। এরপর চিকেনটা তুলে রাখলাম। চিকেন আর আলু পুরোটাই তুলে রেখে দিচ্ছি। এরপর দেখো কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল রয়ে গেছে। এই তেলের সাথেই আমি আবারও অল্প পরিমাণে সর্ষের তেল অ্যাড করে নিয়ে রান্নাটা করে নেব। তেলের পরিমাণ কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো চাইলে আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। প্রথমেই আগে গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়েছি, কারণ দেখো তেলটা চারিদিকে ফুটছে, চিকেনটা দেওয়ার জন্য কিন্তু অল্প অল্প জল রয়েছে। খুব ভালোভাবে এই জলটাকে আগে শুকিয়ে নিতে হবে, নইলে এর সাথেই যদি আবারও সর্ষের তেল অ্যাড করো সেই ক্ষেত্রে কিন্তু গায়ের মধ্যে ছিটকে আসতে পারে। খুব ভালোভাবে দেখো শুকিয়ে নিয়ে আবারও অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। এখানে মাঝারি সাইজের 3টে পেঁয়াজ রয়েছে। পেঁয়াজটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে হালকা লালচে রং ধরিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজের মধ্যে দেখো সুন্দর একটা লালচে রং ধরে গেছে। এরপর এর সাথে দিয়ে দিলাম আদা রসুন, তার সাথে আর যা যা উপকরণ দিয়েছিলাম সেই বাটা মশলাটা। এই বাটা মশলাটা দিয়েও আবারও কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব, যতক্ষণ না অবধি মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করে। একটু সময় নিয়ে দেখো নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে। এরপর এখানে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চিকেনের এই রেসিপিটাতে কিন্তু কাঁচা লঙ্কার ঝালটাই সবচেয়ে বেশি ভালো লাগবে। তবে বন্ধুরা, এখানে কিন্তু কাঁচা লঙ্কাগুলোতে তেমন একটা ঝাল নেই, এই জন্য আমি সামান্য একটু গুঁড়ো লঙ্কারও ব্যবহার করছি। তোমরা চাইলে কিন্তু গুঁড়ো লঙ্কা বাদ দিয়ে শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েও রেসিপিটা বানাতে পারো।
এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। প্রথমে দিয়েছি সামান্য একটু জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দিয়েছি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এখানে আর ধনের গুঁড়ো ব্যবহার করার দরকার নেই, তার কারণ বেশ অনেকটা পরিমাণে ফ্রেশ ধনেপাতা কুচির ব্যবহার হয়েছে। গুঁড়ো মশলা দেওয়ার পর দিয়ে দিয়েছিলাম কুচি করে নেওয়া টমেটো আর সামান্য একটু জল দিয়েছিলাম যাতে কোনোভাবেই গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। নাড়াচাড়া করতে করতেই সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে টমেটো থেকে বেশ খানিকটা জল ছাড়ে আর টমেটোটা খুব সহজেই নরম হয়ে যায়। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়েও ঢেকে রেখেছিলাম। দেখো সুন্দরভাবে তেলটা ছাড়তে শুরু করেছে আর টমেটো কিন্তু একদম গলে গেছে। এরপর এর সাথে দিয়ে দিলাম আরেকটা যে মশলা বেটে রেখেছিলাম সর্ষের সাথে আরও যা যা উপকরণ অ্যাড করেছিলাম সেই বাটা মশলাটাও দিয়ে দিলাম। বাটা মশলাটা দিয়ে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম একদম লোতে করে প্রায় 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। খুব বেশি কষানোর দরকার নেই, তার কারণ সর্ষে যদি খুব বেশি কষানো হয় সেই ক্ষেত্রে কিন্তু তেতো হয়ে যাবে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েই দিয়ে দিচ্ছি মশলার বাটিটা ধোয়া বেশ কিছুটা পরিমাণে জল। জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এই মশলার সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেন আর আলু। চিকেন আলু দিয়ে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। যদিও খুব বেশি সময় নিয়ে কষানোর দরকার নেই, তার কারণ চিকেন আর আলু কিন্তু ভালোভাবে ভাজা রয়েছে। চিকেনের থেকে কিন্তু আর জল ছাড়ার মতো জল নেই, জলটা ভালোভাবে শুকিয়ে নিয়েছি। চিকেনের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিচ্ছি। যদিও বা যেটুকু জল ছাড়বে সেই জলটাকেও কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। একদমই দেখো অল্প অল্প করে জলটা ছেড়ে এসেছে। জলটা ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। আর চিকেনের সাথে দেখো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যারা চিকেন কষা খেতে ভালোবাসো তারা কিন্তু এইভাবে কষা বানিয়েও খেতে পারো। তবে এই রেসিপিটা আজকে আমি সামান্য একটু মাখো মাখো ঝোল রাখবো, এজন্য কিন্তু অল্প একটু জলের ব্যবহার করব। তবে বন্ধুরা খুব বেশি জল দেওয়ারও কিন্তু দরকার নেই, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকা চাপা দিয়ে আবারও কিছুক্ষণ সময় নিয়ে রান্নাটা করে নেব, যাতে যেটুকু আলু আর চিকেনটা সেদ্ধ হতে বাকি রয়েছে সেটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই সময় অল্প পরিমাণে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তবে এখনও অল্প একটু ধনেপাতা কুচি রেখে দিয়েছি, সেটা কিন্তু একদম শেষে ব্যবহার করব। এইভাবে বারে বারে যদি ধনেপাতা কুচির ব্যবহার হয় তাহলে কিন্তু গন্ধটা ভীষণ ভালো আসে।
কিছুটা ধনেপাতা কুচি কিন্তু বেটে ব্যবহার করেছিলাম, আর দেখো কিছুটা দিয়ে ঝোলটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। আলুগুলো কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি টেস্টটা ব্যালেন্স করার জন্য। এখন যেই পরিমাণে ঝোল মনে হচ্ছে এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে বেশ অনেকটা ঘন হয়ে যাবে, তার কারণ এর মধ্যে সর্ষের ব্যবহার হয়েছে। রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। নাবিয়ে নেওয়ার আগে আবারও বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে এক ফুট ফুটিয়ে নিয়েই দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। এরপর গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে। তারপর রেসিপিটা নাবিয়ে নিয়েছি। রেসিপিটা কিন্তু একদমই অন্যরকম খেতে লাগে, আর এই শীতের দুপুরে গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। এই বেশ অনেকটা পরিমাণে টমেটো, ধনেপাতা আর এই কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু চিকেনের মধ্যে একদম অন্যরকম স্বাদ আর গন্ধ আনে। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা তোমাদের কেমন লাগলো? রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে আসি, পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো।